হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম, তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবারই ভালো লাগবে। তো এই যে সকাল নটার দিকে কিন্তু এখন বেরিয়ে পড়েছি দীঘা যাওয়ার উদ্দেশ্যে। আর দীঘা যাওয়ার কারণটা হচ্ছে কিন্তু একটা নিমন্ত্রণ বাড়ি রয়েছে, তো সেখানে যাব। আর দীঘা যেহেতু যাচ্ছি, সমুদ্র সৈকত দেখারও কিন্তু ইচ্ছেটা রয়েছে। আর তার সাথে কিন্তু একদিন আগে উদ্বোধন হয়ে যাওয়া দীঘার জগন্নাথ মন্দির দেখারও ইচ্ছে রয়েছে। তো এই ভিডিওটা কিন্তু অনেক আগে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কখনকার। তো এই যে সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি নিজেদের গাড়িতে করে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু দীঘা প্রায় আড়াই ঘন্টার মতো রাস্তা। তো রাস্তার কিছু প্রবলেমের কারণে কিন্তু আমাদের বারোটার সময় পৌঁছানোর কথা, সেখানে কিন্তু একটার দিকে পৌঁছেছিলাম, এক ঘন্টা লেট গাড়ির কিছু প্রবলেমের জন্য। তো যাই হোক, এই যে অনুষ্ঠান বাড়িটা, তো অনুষ্ঠান বাড়িটা কিন্তু পুজো বাড়ি ছিল। আর এই সমস্ত এই যে ঠাকুর ঠাকুর কিন্তু পুজোও হয়ে গেছে। তো তিন দিনের কিন্তু অনুষ্ঠান ছিল, আমরা কিন্তু দ্বিতীয় দিন থেকে এসেছি। আর এই যে দেখো ঠাকুরগুলো, আর সত্যি বলতে আমি কিন্তু এরকম ফার্স্টবার মানে মূর্তিগুলো দেখছি। আমাদের ওই দিকের কিন্তু মূর্তিগুলো একটু আলাদা, কিন্তু যদিও পূর্ব মেদিনীপুর সাইড, তো একটু দূরত্বের ডিফারেন্সে কিন্তু সত্যি বলতে ঠাকুরের মূর্তিগুলোও একটু কিন্তু আলাদা আলাদা। তো যাই হোক, তারপরে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া ওখানে সেরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম দীঘার সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। তো এই যে এখন বেরিয়ে পড়েছি, আর এখন কিন্তু বাজে প্রায় সাড়ে তিনটার মতো। তো এখান থেকে যেতে প্রায় কিন্তু এক ঘন্টার মতো টাইম লাগবে, কারণ রাস্তা প্রচণ্ড পরিমাণে খারাপ। যেটা আধ ঘন্টা রাস্তা, সেটা কিন্তু এক ঘন্টার মতো টাইম লাগবে। আসলে রাস্তাটা প্রচণ্ড পরিমাণেই কিন্তু খারাপ ছিল। তো যাই হোক, আমরা কিন্তু এই যে দীঘা মানে সমুদ্র সৈকতে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়েছি। সত্যি বলতে মনটা কিন্তু প্রচণ্ড পরিমাণেই ভালো লাগছিল। তো ওখানে কিন্তু খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েই কিন্তু বেরিয়ে পড়েছি। তো উদ্দেশ্য রয়েছে কিন্তু ফার্স্ট হচ্ছে দীঘা বিচে যাব, আর তারপরে কিন্তু জগন্নাথ মন্দিরে যাওয়ার ইচ্ছে রয়েছে। তো দেখা যাক কতটা কি হয়, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো যাই হোক, তারপরে কিন্তু এই যে অ্যাটলিস্ট পৌঁছে গেছি এক ঘন্টা জার্নি করে। আর এখন কিন্তু ফার্স্টে এসে এই যে লজে এসেছি, কারণ কি ওখানে কিন্তু আমরা মানে এসেই কিন্তু একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আবার কিন্তু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। আর বাড়ি থেকে এসেছিলাম কিন্তু স্নান টান সেরে। তো যাই হোক, এখন একটু ফ্রেশ হতে হবে, যেহেতু এতটা রাস্তা কিন্তু জার্নি করে এসেছি, প্রচণ্ড পরিমাণেই কিন্তু ক্লান্ত হয়ে গেছি। তো যাই হোক, এত ক্লান্ত হলেও কিন্তু মানে কি বলবো, বিচটা দেখবো, খুবই কিন্তু মনে আনন্দ লাগছে। তো দেখো এই যে মুখের অবস্থা কেমন হয়েছে। তো রুমটা নেওয়ার জন্য যা কিছু দরকার এখন কিন্তু সেই কাজটাই চলছে। তো এখন আগে ফ্রেশ হব, তারপর কিন্তু যাওয়ার প্ল্যান। তো তারপরে এই যে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু এখন চলে এসেছি বিচে। আর এসে গিয়ে যে দেখো ঝিনুকগুলো দেখতে পেয়েছিলাম, তো তার জন্য কিন্তু এই যে কুড়িয়ে নিচ্ছি, বাড়ি নিয়ে যাব বলে। সত্যি বলতে এতটা পরিমাণে আনন্দ লাগছিলো। আর সমুদ্র তো এমনিতেই প্রচণ্ড কিন্তু আমার মানে কি বলবো ভালো লাগার একটা মানে জায়গা। তো কতটা খুশি তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। আর অনেকটাই কিন্তু পরিমাণে দেখো বেলা হয়ে গেছিলো, মানে সাড়ে তিনটার পর বেরিয়ে আসতে আবার ফ্রেশ হতে দেখো একটু মানে সন্ধে সন্ধে নেমে গেছে। তারপরে এই যে দেখো আমি পেয়েছিলাম এই যে তারা মাছ, সেগুলোই হাতে নিয়ে একটু ফটো তুলছিলাম। তো দেখো এই যে সূর্যাস্ত কিন্তু চলে গেছে, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো। তো এর আগেও কিন্তু দীঘায় এসেছিলাম, তখন প্রি ওয়েডিং শ্যুট করতে, তো ভালো করে কিন্তু ঘোরা হয়নি। তারপর আবার একবার এসেছিলাম কিন্তু লকডাউনে। তো টোটাল কিন্তু দুবার অলরেডি আসা হয়ে গেছে, কিন্তু তেমনভাবে কিন্তু মজা করতে পারিনি। আর এবারেও কিন্তু সেরকম মানে টাইম হলোই না, এত কম টাইমে মানে কি বলবো পছন্দের জায়গা সত্যি বলতে ঘোরা কিন্তু কমপ্লিট হয় না। তো এটা কিন্তু নিউ দীঘার বিচ, তো ওল্ড দীঘাও রয়েছে, তারপর তালসারি, এইসব অনেক কিন্তু জায়গা আছে। তো এত কম টাইমে সত্যি বলতে অনেক জায়গা ঘোরা সম্ভব নয়। শুধুমাত্র নিমন্ত্রণ বাড়িতে এসেছিলাম বলে আর সেখান থেকে এতটা কাছে বলেই কিন্তু এসেছি। তো এই যে দেখো সন্ধে প্রায় হয়েই গেছে, আর তোমাদের দাদাভাই আর ভাইয়েরা কিন্তু এতটাই দূরে চলে গেছে, ওদেরকে কিন্তু আর দেখা যাচ্ছে না। তো আমরা এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছি, যেহেতু পুচকু আছে তো বেশি দূর কিন্তু যেতেও পারছি না, ওরা কিন্তু স্নান করছে এত বেলাতেই। আসলে কী বলতো সমুদ্র মানে কী বলবো সবারই খুব কিন্তু পছন্দেরই জায়গা। তো যাই হোক পুচকুকে নিয়ে তো বেশি দূর যাওয়াও সম্ভব নয়। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, কী বলবে এত পরিমাণে ঠান্ডা হাওয়া, তো পুচকুকে নিয়ে কিন্তু বেশিক্ষণ থাকতে পারিনি। তো তোমাদের দাদা ভাইরা কিন্তু ছিল, আর আমি আর বোন কিন্তু এই যে চলে যাচ্ছি পুচকুকে নিয়ে। তো ওকে এই যে এইভাবে কিন্তু ঢাকা দিয়ে দিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে কিন্তু ঠান্ডা ছিল। তো তারপর তোমাদের দাদাভাইরাও এখন চলে এসেছে, আর আমরাও কিন্তু এখন রেডি হয়ে গেছি দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো নিউ দীঘার বিচটা দেখলাম, আর জগন্নাথ মন্দির দেখারই মেন উদ্দেশ্য কিন্তু ছিল। তো এই যে এখন বেরিয়ে পড়েছি, তো রুম থেকে বেশিটা দূরে নয়, কাছেই, তাই কিন্তু এখন হেঁটেই সবাই যাচ্ছি। তো সত্যি বলতে রেল স্টেশন যে রয়েছে দীঘার, তো সেখান থেকে কিন্তু একদমই কাছে। তোমরা যারা মানে আসতে চাও তারা কিন্তু ট্রেনে করে এলেও সুবিধা হয়, একবারে কিন্তু রেল স্টেশনের কাছেই। তো যাই হোক আমরা কিন্তু এই যে রুম থেকে একটু হেঁটেই যাচ্ছি। আর এই যে দেখো মন্দিরের সাইড দিয়ে কিন্তু রাস্তাটা আছে, তো ওখান দিয়েই কিন্তু যাচ্ছে। আর মন্দিরটাকে দেখো দেখাও যাচ্ছে। সত্যি বলতে এত সুন্দর লাগছে, মানে কি বলবো মানে অসাধারণ এক কথায়। তারপর ভেতরে কেমন রয়েছে সেটা যাওয়ার পরেই তোমাদের সাথে শেয়ার করব।
তোমরা ভিডিওটা কন্টিনিউ কিন্তু দেখতে থাকো। তো আমরা কিন্তু ফার্স্টে মন্দিরের সাইডের রাস্তা দিয়েই কিন্তু মানে ঢুকে গেছিলাম, যেহেতু অনেক লোকই যাচ্ছে দেখে, ফার্স্ট যেহেতু জানি না। তো তারপর কিন্তু কিছু লোক কিন্তু বলে দেওয়ার কারণে আবার কিন্তু একটু এগিয়ে কিন্তু এই যে দেখো মন্দিরের কিন্তু গেটের কাছে পৌঁছে গেছি। তো এই গেটটাই কিন্তু এখনও যাওয়ার জন্য কিন্তু মানে কিন্তু খোলেনি, এটাই কিন্তু ফ্রন্ট গেট যতটা সম্ভব। তো যাই হোক, আরও কিন্তু এগিয়ে যাচ্ছি। আর হয়তো উদ্বোধনটা কালকে হয়েছে বলেই কিন্তু এই গেটগুলো হয়তো বন্ধ, পরে হয়তো নিশ্চয়ই খোলা হবে, তো সেরকম কিছু জানি না। তো অনেক কিন্তু সিকিউরিটি রয়েছে। তো তারপরে কিন্তু অবশেষে আমরা কিন্তু মন্দিরের গেটের কাছে পৌঁছে গেছিলাম। আর কত লোকের ভিড় নিশ্চয়ই তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ। সত্যি বলতে প্রচণ্ড পরিমাণেই কিন্তু ভিড় ছিল। আর হয়তো উদ্বোধনের পরের দিন বলেই হয়তো। আর সত্যি বলতে জগন্নাথ মন্দিরটাও এতটা সুন্দর ছবিতে দেখেছিলাম, তার কারণেও মানে ভিড়টা এত হয়েছে। কিন্তু আমাদের এমন ভাগ্যে মানে এত আশা নিয়ে এসেছিলাম যে মানে জগন্নাথ মন্দিরটা দেখবো বলে, মেন উদ্দেশ্য কিন্তু ছিল, তো সেটা কিন্তু আমাদের ভাগ্যে হলো না। মন্দিরের গেটের কাছে এসেও কিন্তু আমরা মন্দিরে ঢুকতে পারিনি, কারণ আমাদের কিন্তু আটটার মতো বেজে গেছিলো, আর আটটার সময় কিন্তু বন্ধ হয়ে গেছিলো গেট। তো তার জন্য কিন্তু আর আমরা ঢুকতে পারিনি। তো মনটা একটু খারাপই হয়ে গেছিলো, কারণ সকালে আবার ফিরতে হবে অনুষ্ঠান বাড়িতে। তো এত দূরে যখন এসেছি, আর সত্যি বলতে এত সুন্দর মন্দিরটা হয়েছে, না দেখে তো যাওয়ার আমরা নয়। তো কালকে সকালে কিন্তু আবার প্ল্যান করে ফেললাম যে আগে কিন্তু মন্দিরে যাব, তারপর কিন্তু অনুষ্ঠান বাড়িতে যাব। তো এই যে তারপর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা আবার কিন্তু বিচে চলে এসেছিলাম, কারণ রাতের সমুদ্র দেখার কিন্তু প্রচণ্ড পরিমাণে ইচ্ছে ছিল। আর সত্যি বলতে সমুদ্রটাকে রাতে মানে কি বলবো এতটাই মানে ভয়ঙ্কর লাগছিল, যেটা দিনের বেলাতে আমরা সবাই কত আনন্দ করেছি, আর রাতের বেলায় দেখো মানে সত্যি বলতে অনেকটা পরিমাণেই কিন্তু ভয়ঙ্কর লাগছিল। আর জলোচ্ছ্বাসটাও কিন্তু প্রবল ছিল। তো অন্যান্য দিনের তুলনায় কিন্তু মানে আজকের দিনে জলোচ্ছ্বাসটা বেশিই ছিল। তো যাই হোক, পুচকুকে যেহেতু নিয়ে এসেছি, তো ওকে নিয়ে কিন্তু বেশিক্ষণ থাকবো না, আর আমরা কিন্তু রুমে চলে যাব, আর তোমাদের দাদাভাইরা কিন্তু থাকবে। তো আমারও ইচ্ছে ছিল থাকার, কিন্তু পুচকু যেহেতু আছে থাকা যাবে না, কারণ বাতাসটা প্রচণ্ড পরিমাণে কিন্তু ছিল। আর তেমন কিন্তু কিছু জিনিসও নিয়ে আসা হয়নি পুচকুর জন্য, তাই কিন্তু কিছুক্ষণ থেকে কিন্তু আমরা চলে গেছিলাম। তো দীঘার জগন্নাথ মন্দিরের ভিডিওটা কিন্তু তোমাদের সাথে পরের একটা ভিডিওতে শেয়ার করব। আজকের মতো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত।